দূর ছাই, আর গ্যাসই নেই, হট করে কি বাড়ি আসো।
বউ ভাত হয়ে গেছে?
আয় খাসি, তোকে ভাত গিলাচ্ছি।
কি হলো বউ, তোর আজকে মাথা খারাপ হয়ে গেল নাকি?
হাট করে তিন দিন থেকে গ্যাস ফুরিয়ে গেছে, তোর শান আছে?
ও গ্যাস ফুরে গেছে বলি তোর মাথা খারাপ হয়ে গেছে?
হ্যাঁ খাসি,
তিন দিন ধরে আমার পেটে খুব গ্যাস হয়েছে, এই গ্যাস দিয়ে রান্না কর।
ওগো দুটো ডিম কিনবো, পয়সা দাও।
আমি ডিম খাবো না, তোকে কিনতে হবে না।
তুমি না খাও আমি খাবো।
তোর কাছে পয়সা থেকে তুই কিনে খাগা।
হাট করো স্বামী হয়েছে তো পয়সা দিবে নি?
না আমি দেব না, তুই আমার কি করবি?
হাট করে দিবি নি মানে?
এই বউ তাড়াতাড়ি আয়।
ওগো তুমি আমাকে কোথায় বসতে নিবা?
তোর আব্বা এই রড কাটা সাইকেল দিতে তোর বসার জায়গা নেই। এই তুই হেঁটে আয়।
খাসি আমি অত বুঝিনি, তুই আমাকে ঘাড়ে করে নিয়ে চল।
দূর চাই, আর কোথাও যাব না। মুন্দি বউ নিকুচি করি। এই আতিকা শিগগির এসো। এই আতিকা তোকে কখন থেকে ডাকছি, তুই আসতে দেরি করছিস কেন?
আব্বা বাড়ি আছে, আমি আসতে পারছিলাম না।
এই আতিকা এবার তাহলে চ।
এই তোরা দুজন এখানে কি করছিস রে?
চাচা কিছু নাই, এমনিই দেরি আছি।
তুই এখানে দাঁড়িয়ে আছিস নাই? আমার মেয়ের সঙ্গে তুই কি করছিস?
ও চাচা সেদিন তুমি জনিনা চাচির সাথে কি করছিল?
হুমুন্দি করলো কি রে?
হিরি আল্লাহ, ভাইপো জেনে ফেলেছে, এবার তো আমার মান সম্মান গেল। ভাইপো তুমি আর মেয়ের সঙ্গে গল্প করো।
এই আতিকা দেখলি তো তোর আব্বাকে কেরম ভাবে তাড়ালাম। আব্বা ও আব্বা তোমার সাথে দুটো কথা আছে।
এক জায়গায় বার হয়েছে, আবার তুই কি বলবি?
আব্বা আমি যদি বি করি তুমি কিছু বলবা?
আরে ছেলে হয়ে জন্ম নিয়েছি, বিয়ে তো একদিন করতেই হবে।
তাহলে আব্বা তুমি আমার বিয়ে দিচ্ছ না কেন?
এই হারামজাদা, তোর কোনো বিয়ের বয়স হয়েছে নাকি? তাই তোকে আমি বিয়ে দেবো?
আব্বা এখন আমার বিয়ের বয়স হয়নি।
এই শোন, সরকারের আইন হয়ে গেছে, আঠারো বছর না হলে বিয়ে দেওয়া যাবে না।
আব্বা তুমি যখন বিয়ে করলু তখন তোমার বয়স কত হইলো?
আর বলিস নি বাপ, তোর দাদা তখন আমাকে জোর করে বিয়ে দিয়ে দিল।
আব্বা, তখন তোমার বয়স কত হইল?
আর বলিস নি, তখন আমার বয়স ছাড়া পনেরো, খুব অল্প বয়সে বিয়ে হয়ে গেছে।
আব্বা, তাহলে আমার এখন বয়স কত?
এই ধরি না তোর এখন সতেরো হয়েই গেল।
আব্বা, তোমার থেকেও তো আমার দু বছর বয়স বেশি হয়ে গেছে, তুমি আমার বিয়ে দিচ্ছ না কেন?
হারামজাদা, তোর এখনো বয়স হলো না, তোর বিয়ে দিয়ে আমি জেল খাটি নাই।
আব্বা, আমি থানায় যাব।
এই থানা কি করতে যাবে রে?
আব্বা, তুমি আমার মাকে পনেরো বছর বয়সে বিয়ে করেছো।